ইন্ডিয়া টুডের প্রতিবেদন, আমাকে গুলি করো, এখানে কবর দাও, সেনা কর্মকর্তাদের শেখ হাসিনা। জানাবো গত 54 বছরে ভারতকে bangladesh কি দিয়েছে আর কি পেয়েছে। এবং সর্বশেষ জানাবো নির্বাচনের সময়সীমা জুন কেন, সন্দেহ বিএনপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইন্ডিয়া টুডের প্রতিবেদন, আমাকে গুলি করো, এখানে কবর দাও, সেনা কর্মকর্তাদের শেখ হাসিনা। আমাকে গুলি করো, এখানে আমাকে কবর দাও, এই কথাগুলো বলেছিলেন bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 2024 সালের 5 আগস্টে সেই ভয়াবহ সকালে যখন সেনা কর্মকর্তারা তাকে পদত্যাগ করতে বলেছিলেন, প্রতিবাদকারীরা গণভবনে প্রবেশ করার আগে শেখ হাসিনা শেষ পর্যন্ত ভারত পালিয়ে যান। ইন্ডিয়া টুডে ঢাকার দৈনিক প্রথম আলোর সূত্র মতে এক প্রতিবেদনে এসব কথা উল্লেখ করে। ওই প্রতিবেদন মতে প্রধান প্রসিকিউটর ঢাকার চানখারপুলে ছাত্র আন্দোলনের সময় মানবতার বিরুদ্ধে অপরাধের একটি আনুষ্ঠানিক অভিযোগও দায়ের করেছেন। 4 আগস্টের রাতের উত্তেজনাপূর্ণ বৈঠক শুনানির সময় প্রধান প্রসিকিউটর শেখ হাসিনার শেষ ঘণ্টাগুলোর একটি চিত্র তুলে ধরেন। প্রসিকিউটরের মতে তখনকার সংসদ স্পিকার শিরিন শারমিন চৌধুরী প্রথমে হাসিনাকে পদত্যাগ করতে বলেন, তবে শাসক আওয়ামী লীগের বেশ কয়েকজন শীর্ষ নেতা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তাজুল ইসলাম ট্রাইব্যুনালকে জানান, 4 আগস্ট রাতে প্রধানমন্ত্রী কার্যালয়ে একটি অত্যন্ত উত্তেজনাপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উচ্চপদস্থ মন্ত্রীরা এবং নিরাপত্তা বাহিনীর প্রধানরা উপস্থিত ছিলেন। তখনকার প্রতিরক্ষা উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিক হাসিনাকে পদত্যাগের পরামর্শ দেন, কিন্তু তিনি রেগে গিয়ে এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং সেনাপ্রধানকে প্রতিবাদ দমন করতে নির্দেশ দেন। এই সহিংস প্রতিবাদে 500-এরও বেশি মানুষ নিহত হয়েছিল, যা গত 2 মাস ধরে সরকারি চাকরিতে বিতর্কিত কোটা ব্যবস্থার বিরুদ্ধে চলছিল। রাতের বৈঠকে সিদ্দিক কিছু প্রতিবাদকারীকে গুলি করার প্রস্তাব দেন। তিনি এমনকি ঢাকায় হেলিকপ্টার থেকে জনতার উপর গুলি করার প্রস্তাবও দেন। এতে প্রতিক্রিয়া জানিয়ে bangladesh বিমান বাহিনীর প্রধান হাসিনাকে বলেন, তিনি আপনাকে ডুবিয়েছে এবং আবারও ডুবাবে। শেখ হাসিনার শেষ ঘণ্টা। পরের সকালে 5 আগস্ট সেনা ও পুলিশ কর্মকর্তারা হাসিনার সঙ্গে আবার বৈঠক করেন, যখন প্রতিবাদ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুলিশ হাসিনাকে জানায় যে তাদের শক্তি প্রায় শেষ এবং তাদের কাছে অস্ত্র ও গোলা বারুদ নেই। সেনা কর্মকর্তারা আবার শেখ হাসিনাকে পদত্যাগ করতে বলেন, তবে রেগে গিয়ে হাসিনা বলেন, তাহলে আমাকে গুলি করো এবং এখানে আমাকে কবর দাও। এরপর সেনা কর্মকর্তারা শেখ হাসিনার সঙ্গে আলাদা বৈঠক করেন এবং বলেন যে প্রতিবাদকারীরা গণভবনের দিকে আসছে এবং সময় ফুরিয়ে আসছে। তখন হাসিনার ছোট বোন শেখ রেহানা তাকে পদত্যাগ করতে বলেন। তিনি হাসিনার পায়ে পড়ে যান, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী অটল ছিলেন। কোনো বিকল্প না পেয়ে সেনাবাহিনী হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে যোগাযোগ করে, যিনি যুক্তরাষ্ট্রে থাকেন। জয় শেষ পর্যন্ত হাসিনাকে রক্তপাত এড়াতে পদত্যাগ করতে রাজি করান। যাওয়ার আগে আওয়ামী লীগের প্রধান একটি টিভি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, তবে সেনা কর্মকর্তারা তা প্রত্যাখ্যান করেন এবং তাকে গণভবনের গেটে পৌঁছানো হাজার হাজার মানুষ পৌঁছানোর আগে আগে 45 মিনিটের মধ্যে চলে যেতে বলেন।
এরপর হাসিনা তার বোনের সঙ্গে হেলিকপ্টারে ভারত চলে যান। গত 54 বছরে ভারতকে bangladesh কি দিয়েছে আর কি পেয়েছে? bangladesh ও ভারতের সম্পর্কের 54 বছরের ইতিহাসে বিভিন্ন চুক্তি ও সিদ্ধান্তের মাধ্যমে দুই দেশের মধ্যে অর্থনীতি ও বাণিজ্য ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। স্বাধীনতার পর প্রথম চুক্তি ছিল 1972 সালের 19 মার্চের মৈত্রী চুক্তি, যা ছিল 25 বছরের একটি কৌশলগত ও কূটনৈতিক সহযোগিতা চুক্তি। এই চুক্তির মাধ্যমে bangladesh এর স্বাধীনতা যুদ্ধে ভারতের ভূমিকার স্বীকৃতি ও কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। তবে এই চুক্তিকে কিছু মহল ভারতের আধিপত্যবাদ প্রতিষ্ঠার চেষ্টা বলেও সমালোচনা করেছে। এরপর 1972 সালে 28 মার্চ প্রথম দ্বিপক্ষীয় বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর হয়। এই চুক্তির মাধ্যমে দুই দেশের মধ্যে আন্তর্জাতিক সীমানার 16 কিলোমিটারের মধ্যে পণ্য সামগ্রী বিনিময় ও ট্রানজিট সুবিধা প্রদান করা হয়। চুক্তির অধীনে প্রথম বছরে 100 কোটি টাকার পণ্য সামগ্রী বিনিময়ের লক্ষ্য নির্ধারণ করা হয়। bangladesh থেকে ভারতে মাছ, কাঁচা পাট, furnace oil, naphthol, jute batting oil, আধা পাকা গরুর চামড়া, সিল্কের জুতা, তাঁতের তৈরি সুতি দ্রব্য, গুড়, আয়ুর্বেদীয় ওষুধ এবং বই পুস্তক ও সাময়িক পত্রপত্রিকা রপ্তানি করা হয়। অপরদিকে ভারত থেকে bangladesh এ cement, asphalt stone, gypsum, limestone, তুলার সুতা, কেমিক্যাল ও ওষুধপত্র, মশলা, তামাক, যন্ত্রের খুচরা অংশ, বই পুস্তক ও সাময়িক পত্রপত্রিকা আমদানি করা হয়। 1972 সালে 1 নভেম্বর প্রথম অভ্যন্তরীণ নৌ পরিবহন চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মাধ্যমে উভয় দেশ তাদের অভ্যন্তরীণ জলপথ ব্যবহার করে পারস্পরিক বাণিজ্য ও পণ্য পরিবহনের জন্য একটি কাঠামো স্থাপন করে। এই কাঠামো ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সংযোগ বৃদ্ধিতে সহায়ক হয়। 1973 সালের 5 জুলাই 3 বছর মেয়াদী একটি বাণিজ্য চুক্তি সই হয় ঢাকাতে। এই চুক্তির অধীনে প্রথম বছর 30.5 কোটি টাকা করে মোট 61 কোটি টাকার পণ্য সামগ্রী উভয় দেশের মধ্যে বিনিময় করা হবে। এরপর 1975 সালে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করার পর ফারাক্কা বাঁধ সহ নানা বিষয় নিয়ে ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটে। এরশাদ আমলের সম্পর্কের মধ্যে উত্থান পতন কম ছিল। 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দুই দেশের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে দৃশ্যমান অনেক ধরনের অগ্রগতি দেখা যায়। এই সময় রাজনৈতিক সমর্থনও পাওয়া যায়। তবে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটলে ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে আবারও টানাপোড়েন দেখা দেয়। বাণিজ্য ব্যবস্থা নিয়ে পাল্টাপাল্টি ব্যবস্থা নেওয়া হয়, যার প্রতিক্রিয়া অর্থনীতিতে দেখা যায়। এই 54 বছরে bangladesh এর পক্ষ থেকে ভারতের প্রতি বিভিন্ন সুবিধা প্রদান করা হয়েছে, যেমন বাণিজ্যিক সুবিধা, ট্রানজিট সুবিধা, অভ্যন্তরীণ জলপথ ব্যবহার ইত্যাদি। অপরদিকে ভারতের পক্ষ থেকেও কিছু সুবিধা পাওয়া গেছে, তবে তা bangladesh এর প্রত্যাশা অনুযায়ী ছিল না। দ্বিপক্ষীয় সম্পর্কের এই ইতিহাসে উত্থান পতন, চুক্তি ও সিদ্ধান্তের মাধ্যমে দুই দেশের মধ্যে অর্থনীতি ও বাণিজ্য ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। মূলত ভারত ও bangladesh এর সম্পর্ক দীর্ঘদিন ধরে রাজনৈতিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক দিক থেকে জটিল এক মেলবন্ধন। যদিও দুই দেশের মধ্যে ঐতিহাসিক ও সাংস্কৃতিক যোগাযোগ গভীর, তবুও অর্থনৈতিক ক্ষেত্রে bangladesh কখনো কখনো ভারতের প্রভাব ও শোষণের শিকার হয়ে থাকে। Bangladesh এর বাজারে ভারতীয় পণ্যের প্রবেশাধিকার এবং Bangladesh এর অভ্যন্তরীণ শিল্প উৎপাদনের ওপর তার প্রভাব দিন দিন বেড়ে চলেছে। ভারতের বড় বড় কোম্পানি ও পণ্য Bangladesh এ প্রবেশ করে স্থানীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প ও ব্যবসায়ীদের প্রতিযোগিতায় কঠিন চ্যালেঞ্জ সৃষ্টি করছে। অনেক সময় ভারতীয় পণ্যের দাম বাংলাদেশি পণ্যের তুলনায় অনেক কম থাকে, যা স্থানীয় উৎপাদনকে বাধাগ্রস্ত করে। আরেকটি বড় দিক হল ভারত থেকে আমদানির ওপর নির্ভরশীলতা। Bangladesh কৃষি ও শিল্প খাতের জন্য প্রয়োজনীয় অনেক পণ্য ভারত থেকে আমদানি করে, যা সময়ের সঙ্গে অর্থনৈতিক দিক থেকে অসুস্থ ও অনিয়ন্ত্রিত এক নির্ভরশীলতার জন্ম দিয়েছে। এই নির্ভরশীলতার মাধ্যমে বাণিজ্যিক লেনদেনে অসমান সমঝোতার কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় ভারত পণ্য আমদানি ও রপ্তানি নীতি পরিবর্তন করে Bangladesh এর অর্থনীতিতে নাজুক প্রভাব ফেলে। Bangladesh এর সীমান্ত এলাকার অর্থনৈতিক অবস্থা নিয়ন্ত্রণে রাখতেও ভারত বিভিন্ন ধরনের কৌশল প্রয়োগ করে। সীমান্তবর্তী অঞ্চলগুলোর ব্যবসায়িক যোগাযোগ ও পণ্য পরিবহনে ভারত নানা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, যা Bangladesh এর স্থানীয় ব্যবসায়ীদের জন্য সমস্যার সৃষ্টি করে। এতে Bangladesh এর অর্থনৈতিক স্বাধীনতা এবং বিকাশের পথ অনেকটা বাধাগ্রস্ত হয়। সর্বোপরি ভারতের প্রতিপক্ষ ও শক্তি হিসেবে উঠতে চাওয়া Bangladesh এর অর্থনৈতিক বিকাশে বাধা সৃষ্টির জন্য অনেক সময় ভারতের নানামুখী পদক্ষেপ চোখে পড়ে। Bangladesh কে উন্নয়নশীল দেশ হিসেবে আত্মপ্রকাশ করতে না দিয়ে ভারত তার নিজস্ব স্বার্থে শোষণ চালিয়ে যাচ্ছে। তবে Bangladesh সরকার ও জনগণ সচেতন হলে ও বৈশ্বিক সহযোগিতার মাধ্যমে নিজেদের অর্থনৈতিক ভিত্তি শক্ত করলে এই শোষণ মোকাবেলা করা সম্ভব। এই প্রেক্ষাপটে Bangladesh এর জন্য প্রয়োজন নিজের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি, বৈচিত্র্যময় আন্তর্জাতিক সম্পর্ক এবং বাণিজ্য নীতির পুনর্মূল্যায়ন এবং স্থানীয় শিল্প ও উৎপাদন ব্যবস্থাকে শক্তিশালী করা, যাতে ভারতের একতরফা প্রভাবের বাইরে থেকে স্বাধীন ও সমৃদ্ধশালী অর্থনীতি গড়ে তোলা যায়। নির্বাচনের সময়সীমা জুন কেন, সন্দেহ বিএনপির। এত আলোচনা ও দাবির পরও জাতীয় সংসদ নির্বাচন কেন ডিসেম্বরের মধ্যে নয়, কেন সেটি প্রাকৃতিক বৈরী মৌসুম জুন পর্যন্ত নিতে হবে, সেটা বুঝে উঠতে পারছে না বিএনপি। দলটির শীর্ষ নেতৃত্ব মনে করছে এ নিয়ে সংশয়ের সন্দেহের অবকাশ রয়েছে। বিএনপি মনে করছে নানাভাবে নির্বাচন বিলম্ব করার জন্য কিছু দৃশ্যপট তৈরি করা হচ্ছে। এমতাবস্থায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপির নেতারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে। এখন পর্যন্ত সেই ঘোষণা না আসায় তারা হতাশ। এ বিষয়ে গতকাল মঙ্গলবার বিকেলে সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি। দলের গুলশানের কার্যালয়ে আয়োজিত এই সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির জ্যেষ্ঠ সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, সরকারের কাছে নির্বাচন বিষয়ে আমরা ইতিবাচক প্রতিক্রিয়া আশা করেছিলাম, সেটি হয়নি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার আলোচনার বিষয়ে তার প্রেস সচিবের মাধ্যমে সরকারের যে বক্তব্য পাওয়া গেছে তাতে জাতীয় নির্বাচনের বিষয়ে সুস্পষ্ট কোনো রোডম্যাপ ঘোষণা না থাকায় বিএনপি হতাশ হয়েছে। এ প্রসঙ্গে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে খন্দকার মোশাররফ নির্বাচনকে বিলম্বিত করার জন্য কিছু ওসিলা তৈরি করা হচ্ছে বলে মন্তব্য করেন।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।